আমার নাম হাসান, কলেজে পড়ি। আজ কলেজে পরীক্ষা থাকার কারণে সাইকেলে করে কলেজে যাচ্ছিলাম। হঠাৎ রাস্তায় সজীবের সাথে দেখা। সজীব হলো আমার কলেজের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, কেননা ওর আর আমার বাসা একই গ্রামে। সজীবের সামনে গিয়ে সাইকেল থামালাম।
তাড়াতাড়ি দেরি না করে উঠে পড়, না হলে ঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারবো না।
তারপর আমি সজীবকে সাথে নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। পরীক্ষা থাকার কারণে দ্রুত সাইকেল চালাচ্ছি। হঠাৎ পিছন থেকে সজীব বলে উঠল,
দেখ হাসান, কাল থেকে কিন্তু আমরা একসাথে কলেজ যাবো রোজ।
তাহলে তো ভালোই হয়, দুজনে একসাথে যাবো। পড়াশোনার ব্যাপারে আমরা একে অপরের সাথে কথা বলতে পারবো।
হাসান, আমি না তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
বল।
আচ্ছা হাসান, তুই কি আমাদের কলেজের জেসমিনকে চিনিস?
জেসমিন? কোন জেসমিন? তুই কি আরিফ ভাইয়ের বোনের কথা বলতেছিস? ও হ্যাঁ, ওকে তো চিনি, কিন্তু কেন?
দেখ হাসান, আমি না ওকে অনেক পছন্দ করি।
কিন্তু জেসমিনের তো বয়ফ্রেন্ড আছে, আর তুই তো সেটা ভালো মতনই জানিস।
আমি অত কিছু জানি না, আমি যেভাবে হোক ওর সাথে রিলেশনে যেতে চাই।
দেখ, তোর যা মন চায় তাই কর। আমরা আর কথা বাড়ালাম না। তারপর আমরা কিছুক্ষণের মধ্যে কলেজে গিয়ে পৌঁছালাম। সন্ধ্যায় গ্রামের চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। ঠিক সেই সময় দেখলাম সজীব আমার দিকে তাড়াহুড়ো করে চায়ের দোকানে আসছে এবং এসে আমাকে বলল,
চল আজ তোকে একটা জায়গায় নিয়ে যাবো, খুব দরকারি।
কোথায়?
আরে চল, গেলে জানতে পারবি।
দেখ সজীব, এখন গেলে রাত হয়ে যাবে, আর আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়।
আরে চল, কিচ্ছু হবে না, আমি আছি তো।
কি আর করার, সজীবের কথা আমি ফেলতে পারলাম না। তাকে নিয়ে এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ যাওয়ার পর রাত হয়ে গেল। গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি। আকাশের অবস্থাও তেমন ভালো নয়, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। সজীবের কথা মতো ও যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে সেই মতোই যাচ্ছি। জমির পাশ দিয়ে যাচ্ছি। এই রাস্তা তো চাষের জমির দিকে। কোথায় যাচ্ছি রে সজীব? এই বলে হঠাৎ এক পুরনো ছোট বাড়ির সামনে হাজির হলাম। গোধূলিঘাট নামক এক অজানা গ্রামের একটি পুরাতন বাড়ি। তার সামনে একটা বিশাল বড় অদ্ভুত গাছ। কিরে, এই গাছটার গোড়ায় কেন পচা খাবার, সুতা, রক্ত যেন পুজো হয় প্রতিদিন।
আরে ওসব কিছু না, তুই আয় আমার সাথে।
তারপর দরজা খোলা থাকার কারণে আমি আর সজীব বাড়ির ভিতরে প্রবেশ করলাম।
ঘরে ঢুকে আমার কেন যেন অস্বস্তি অনুভব হচ্ছিল। ঘরের ভিতরে অদ্ভুত সব জিনিসপত্র, মরার হাড়, কঙ্কালের মাথা, পেন্টাগ্রাম। হঠাৎ এক মাঝবয়সী লোক দুটি পানি গ্লাস হাতে নিয়ে ওই রুম থেকে আসলো এবং রুক্ষ স্বরে বলল,
পানি খা, কিন্তু ডান হাতে খাস না, বাম হাতে খা, আর বিসমিল্লাহ বলবি না।
আমি মনে মনে রাগ করলাম এবং ভাবলাম, আমি খাঁটি ইমানদার নই ঠিকই, তবে খাবারের আগে বিসমিল্লাহ বলবো না আর ডান হাতে পানি পান করবো না, এ আবার কেমন কথা? আমি রাগান্বিত স্বরে বললাম, আমি বিসমিল্লাহ না বলে কিছু খাই না, আর বাম হাতেও কিছু খাই না। হঠাৎ সেই সময় ওই রুম থেকে এক বৃদ্ধ পুরুষ আসলো। সে বৃদ্ধ পুরুষটির মুখ পাথরের মতো এবং পরনে কালো জামা। তিনি সজীবকে উদ্দেশ্য করে বললেন,
আমি যা আনতে বলেছি তা এনেছিস?
হ্যাঁ, এনেছি।
সজীব তার পকেট থেকে একটি লাল কালারের পুঁটলি বের করে সেই বৃদ্ধ পুরুষটিকে দেয়। তারপর সে বৃদ্ধ পুরুষটি বলল,
বাইরে যা খুশি হয়ে যাক না কেন, তোরা ভুলেও এ ঘর থেকে বের হবি না।
তারপর তারা দুজন বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। তারপর সেই বৃদ্ধ পুরুষটি, মাঝবয়সী লোকটি মিলে সেই বিশাল গাছটির নিচে মরার হাড়গোড় ও আগুনের এক ধরনের যজ্ঞ শুরু করল। আচমকা শুরু হলো মুষলধারে ঝড় বৃষ্টি। কিন্তু অবাক করার বিষয় হলো, এই ঝড় বৃষ্টির মধ্যেও তাদের যজ্ঞের সে আগুন নিভছে না। আমরা জানলা দিয়ে তাদের কর্মকাণ্ড লক্ষ্য করছিলাম। কিছুক্ষণ সে যজ্ঞ চলার পর বৃষ্টি থেমে গেল।
যা, তোর কাজ সম্পন্ন হয়েছে, তোরা এখন বাড়ি যা।
তারপর আমি আর সজীব মিলে সাইকেলে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। রাত হয়ে গিয়েছে আর মনে অনেক প্রশ্ন ঘুরপাক করছে যে সজীবকে কেন এসব তন্ত্রমন্ত্র করালো। এইসব বিষয়ে সজীবকে প্রশ্ন করতে যাব, ঠিক তখনই দেখলাম সামনের রাস্তার পাশে জেসমিন দাঁড়িয়ে আছে। জেসমিন আমাদের সাইকেল থামিয়ে সজীবকে উদ্দেশ্য করে বলল,
সজীব, তোমার সাথে আমার কিছু জরুরি কথা রয়েছে, তুমি আমার সাথে এক্ষুনি চলো।
তারপর সজীব এক মুহূর্ত দেরি না করে আমাকে কিছু না জেনে জেসমিনের সাথে চলে যায়।
এই ঘটনার পর কেটে গেল প্রায় এক মাস। সেদিনের পর থেকে সজীবের সাথে আমার আর দেখা হয়নি ও কোনো রকম যোগাযোগও হয়নি। আজ চায়ের দোকানে কলেজের এক সহপাঠী সোহেলের সাথে চা খাচ্ছিলাম। হঠাৎ সোহেল বলল,
কিছু কি শুনেছিস?
কি শুনবো?
আরে সজীব আর জেসমিনের তো খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। খুব তাড়াতাড়ি নাকি তাদের বিয়েও হবে।
ভালোই তো, মানুষের মন কখন যে কোন দিকে যায়। তারপর চা খেয়ে কিছুক্ষণের মধ্যেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ কিছু দূর যেতেই দেখি সেদিনে সেই গোধূলিঘাট গ্রামের বৃদ্ধ লোকটি আমাকে উদ্দেশ্য করে আমার দিকে এগিয়ে আসছে। আমি সাইকেল থেকে নামলাম আর বললাম, আসসালামু আলাইকুম। তিনি সালামের উত্তর না দিয়ে বললেন,
কি রে, টাকা কোথায়? এই পর্যন্ত আমার টাকা কেউ মারতে পারেনি, তুইও পারবি না। তোর প্রতি আমার একটু মায়া হলোর জন্য আমি নিজেই তোর কাছে আসলাম। আর আমি কখনো কারো কাছ থেকে চেয়ে কোনো কিছু নিই না। টাকাগুলো দিয়ে আমি চলে যাই।
বৃদ্ধ লোকটি সব পাগলামি কথাবার্তা শুনে আমি কিছুটা রাগান্বিত হয়ে যাই আর বলি, কি আজে বাজে কথা বলছেন? আমি কেন আপনাকে টাকা দেবো? আর আপনি কেন আমাকে এসব বলছেন?
আমি জানি না, আমার টাকা তোর কাছেই আছে। ভালো করে বলছি, টাকা দিয়ে দে।
আপনার কোনো প্রকার টাকা পয়সা আমার কাছে নেই। সজীব কি আপনাকে টাকা দেয়নি?
তোরা দুইজনই আমার সাথে মজা করছিস, তাই না?
এই বলে সে বৃদ্ধ লোকটি আমার চুলে মুষ্টি ধরল। এত জোরে ধরল যে মনে হয় আমার সব চুল ছিঁড়ে আসবে। তারপর আমি বৃদ্ধ লোকটিকে পাগল বলে ধাক্কা মেরে সাইকেল নিয়ে পালিয়ে যাই। যেতে যেতে দেখি বৃদ্ধ লোকটি আমার দিকে ভয়ঙ্কর লাল দৃষ্টিতে তাকিয়ে আছে আর মনে মনে কি কি সব বিড়বিড় করছে। আমি দ্রুত সাইকেল চালাচ্ছি। কিছু দূর সামনে যেতেই দেখি গাছের ডালে একটু ভয়ঙ্কর পিশাচ বসে আছে এবং আমার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। পিশাচটিকে দেখতে খুব ভয়ানক বীভৎস লাগছিল। তারপর পিশাচটি আমার উপর ঝাঁপিয়ে পড়ে আর আমি অজ্ঞান হয়ে যাই। 7 দিন পর যখন আমার জ্ঞান ফিরে, তখন আমি জানতে পারলাম আমি একেবারের জন্য পঙ্গু হয়ে গেছি। কারণ সজীব সেই বৃদ্ধ কবিরাজটিকে মিথ্যে বলেছিল যে তার টাকা আমার কাছে রয়েছে, যার জন্য সেই বৃদ্ধ কবিরাজটি আমার উপর ভয়ঙ্কর কালো জাদু করে। সে শুধু একটা কথাই বলবো, সঙ্গদোষে সর্বনাশ।